আসসালামু আলাইকুম। বীর শহীদ উসমান হাদীর ইচ্ছে আল্লাহ তাআলা পূরণ করেছেন। তিনি শহীদি সেই সুধা পান করেছেন। আমরা শহীদ বীর উসমান হাদীর এ শহীদি মৃত্যু কোনো অবস্থাতে বৃথা যেতে দিব না। আগামী কালকে 19 তারিখ বা পরশুদিন শহীদ উসমান হাদীর যে দেহ বাংলাদেশে এসে পৌঁছানোর সাথে সাথে এয়ারপোর্টে পুরো ঢাকাবাসী, পুরো দেশবাসী যে যেখান থেকে পারে আমরা শরিক হব। এয়ারপোর্টে শহীদ উসমান হাদীর দেহ মুবারক, এই শহীদি লাশ, সে লাশ বহরে আমরা এয়ারপোর্টে গাড়িতে থাকব এবং আমি বিনীতভাবে আবেদন করছি সংশ্লিষ্ট দায়িত্বশীলগণ, বাংলার ইতিহাসে একটা বিশাল আকারের জানাজা যেটা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে এবং একই সাথে বীর শহীদ উসমান হাদীর অন্যতম এলাকা শাহবাগ, শাহবাগ পর্যন্ত যে জানাজা আসবে এবং এই জানাজা হবে শেষ জানাজা নয়, এই জানাজা হবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে, শহীদ উসমান হাদী যা যা বলেছেন তার বিরুদ্ধে কফিনের শেষ পেরেক। শহীদ উসমান হাদীকে যারা শহীদ করেছেন আমরা ওদেরকে দেখিয়ে দিতে চাই, বীর শহীদ উসমান হাদীর মতন লাখো উসমান হাদী বাংলার জমিনে প্রস্তুত। যারা আমরা সবাই দৃঢ়ভাবে শপথ নিচ্ছি, বীর শহীদ উসমান হাদীর এই কণ্ঠটা আর হয়তো আমাদের কানে বাজবে না, কিন্তু শহীদ উসমান হাদীর সেম কণ্ঠ, সেম কণ্ঠ বাংলার কোটি জনগণ এখন একই সুরে তুলবে। আমি বীর শহীদ উসমান হাদীর আগামী জানাজাতে সকল দলের সকল নেতৃবৃন্দ বিনীতভাবে আরজ করছি, সকল দলের ঊর্ধ্বে উঠে, সকল মতের ঊর্ধ্বে উঠে বীর শহীদ উসমান হাদীর জানাজাতে আপনারা এক মতে, এক বাক্যে অংশগ্রহণ করুন, সিদ্ধান্ত নিন, ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে চলবে না। এটা হচ্ছে শেষ পেরেক, কফিনের মধ্যে শেষ পেরেক। এবং সংশ্লিষ্ট সকল উপদেষ্টাগণ বিনীতভাবে নিবেদন করব, কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা সৃষ্টি হওয়ার আগেই সসম্মানে পদত্যাগ করুন। দিন দুপুরে মাথার পিছনে কাছ থেকে গুলি করে যেই রাষ্ট্রে সেই খুনি ধরা পড়ে না, সেই খুনি ধরার দায়িত্ব আসলে আপনাদের দরকার নেই, আপনাদের আদৌ দরকার নেই। আপনারা সসম্মানে কিছু হওয়ার আগেই আপনারা পদত্যাগ করুন এবং আমরা বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করব, সঠিক উপযুক্ত লক্ষ্যে সরকারের দায়িত্বে নিয়োজিত করুন। বাংলার জমিনে এখন অনেক সাহসী মানুষজন রয়েছেন যারা এই বিদেশি রক্ত চক্ষুকে তোড়াই কেয়ার করেন, যারা বাংলার জনগণের নিরাপত্তা দিতে নিজের জান পর্যন্ত দিতে আগ্রহী।
এবং এই জানাজার মধ্যে সকল রাজনৈতিক দল, সরকারের সকল সর্বোচ্চ মহল উপস্থিত থাকবেন। বাংলার ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে আমরা একটা সবচেয়ে বিশাল আকার জানাজা দেখতে চাই এবং এই জানাজাতে আমাদের দৃঢ় শপথ নিতে চাই। আমার ভিডিও যারা যারা দেখছেন, আপনারা যদি এই মতের পক্ষে কারা কারা শপথ নিতে আগ্রহী, কারা কারা উসমান হাদির সেই খেলাফত নিতে আগ্রহী, এই ইনকিলাব মঞ্চ আমাদের সবার প্রাণপ্রিয় মাহমুদুর রহমান সাহেব যে শপথ নিয়েছেন, সেই শপথে আমরা দেখেছি সকলেই শপথ করেছে, কিন্তু এমন ব্যক্তিও দেখেছি চুপ করে বসেছিল। এই ধরনের চুপা শয়তান যারা যারা আছে তাদের মুখোশ উন্মোচন করতে চাই এবং মাহমুদুর রহমান সাহেবের সেই শপথে কারা কারা এক থাকতে চান এবং ইনকিলাব মঞ্চকে আমরা বাংলার ইতিহাসের একটা ঐতিহাসিক স্থাপনা বানাতে চাই। এই মতে কারা কারা এক চান, এক হতে চান, আমরা বিনীত দৃষ্টি আকর্ষণ করব সকলেই। এই ভিডিওতে আমাদের কমেন্ট জানাবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। দিনই কারণে আমাদের উপর অনেক শুনছি অনেক ধরনের হুমকি দামকি আসতেছে, বাট জানিয়ে দিতে চাই আমরাও অধীর আগ্রহ অপেক্ষা করছি। শহীদি মৃত্যু এত বড় সৌভাগ্যের ব্যাপার। আমাদের চোখ অশ্রুসিক্ত হয়েছে, মনোবল দৃঢ় হয়েছে দ্বিগুণ। আমরা এক উসমান হাদির পরিবর্তে লক্ষ ওসমান হাদী এখন প্রস্তুত আছি। আমাদেরকে যারা পছন্দ করছে না, এই দেশে শান্তি যারা পছন্দ করছে না, তাদেরকে আমরা দেখিয়ে দিতে চাই এই দেশে জান দেওয়ার জন্য লাখো যুবক প্রস্তুত। সাথে থাকুন। আগামী কালকে 19শে ডিসেম্বর নতুন ইতিহাস সৃষ্টি হবে বাংলাদেশে। সেই ইতিহাসের আপনি একজন সাক্ষী হবেন ইনশাআল্লাহ। 19 তারিখ বা 20 তারিখ যেদিনেই শহীদ উসমান হাদী দেশে ফিরবে, শহীদ উসমান হাদীর শহীদি লাশ দেশে ফিরবে, সেই লাশ নিয়ে ঢাকাতে আমরা একটা ঐতিহাসিক সেই লাশটা যখন আসবে সেটা একটা ঐতিহাসিক মিছিল রূপান্তরিত হয়ে যাবে, বলার অপেক্ষা রাখে না। সবাই দোয়া করুন, একে অপরের জন্য দোয়া করুন, দৃঢ় শপথ নিন। আসসালামু আলাইকুম।